আমি ঠিক করবো কেন কলকাতাটা কি ভারতবর্ষের বিচ্ছিন্নের বাইরে উনি কি ওয়েস্ট বেঙ্গলের অপোজিশন উনি বিধানসভার ভিতরে ঢুকার সুযোগ পাচ্ছেন না অনারেবল স্পিকার ওনাকে সাসপেন্ড করে রেখেছে আর বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবে সে অধিকার কোন সংবিধান দিয়েছে হিন্দু হিন্দু যখন হিন্দুদের কাটিয়ে নদীর জলে ভাসিয়ে দেবার কথা হচ্ছে তখন তো আপনাকে কোনোদিন সরব হতে দেখিনি তার বিরুদ্ধে আপনি বলেছেন আপনার কথা কে এটাই আপনার কথা বলেছি যখন যোগী আদিত্যনাথ নাথ তিরিশে একুল দু হাজার চব্বিশ মেলা দেড়টার সময় গোটা এইভাবেই এই সিডেন্ট অধিকারীর জায়গায় এই রকম কুশিক ভাঁটাই মুসলিম সমাজকে অ্যাটাক করেছে মমতা ব্যানার্জিকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে তৃণমূলকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে এবং এমন সায়েস্তা করতেননি ইউপি হলে সাত জনম দাঙ্গা করা ভুলে গেছে এখানে দাঙ্গাই পড়লো না তৃণমূল মমতা যে দাঙ্গা বন্ধ করে দাঙ্গা হলে তার তারপ নাইছি মমতা বন্দ্যোপাধ্যায় তো যোগী আদিত্যনাথ কে বলেননি পশ্চিমবঙ্গে ঢুকতে দেবো না মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনোদিন বলেননি যে এই এই কথার জন্য যোগী আদিত্যনাথকে পশ্চিমবাংলায় ঢুকতে দেবো না

দেখাবো তো সেটা ভাবে হুমায়ুন কবির পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থান